যেদিন শয়তানকে বিতাড়িত করে না, শয়তান বলছিল যে সমস্ত বন্দাকে গুমরা করে ছেড়ে দিব। তো আল্লাহ জিজ্ঞেস করছিলেন তোমরা কাঁদো কেন? বলে আল্লাহ সব গুমরা করে দিবে, তো বানায় লাভ হইলো তো হইলো কি, একজনও তো বাঁচবে না। তখন আল্লাহ ইস্তেগফার নাযিল করছিলেন। আর ইস্তেগফার নাযিল করার পর আল্লাহ অঙ্গীকারও করছেন, মাজালা ইস্তাগফির আকফির, যখনই মাপ চাবে মাফ করে দিব। কিন্তু আসলে কম মানুষই তো ইস্তেগফারে অভ্যস্ত, বহুত কম মানুষ, যুবক বলেন, বৃদ্ধ বলেন, শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, ইস্তেগফারে খুব অভ্যস্ত কম। যদি হাদিসে ছিল লাজিম আল ইস্তেগফার, মান লাজিম আল ইস্তেগফার, যে ইস্তেগফারকে নিজের সঙ্গী বানায় নিছে, অথবা কোরআন হুকুম ছিল ওয়াস্তাগফিরহু, ইস্তেগফারের হুকুম শুধু এক জায়গায় না, বহুত জায়গায়। আর আল্লাহ ইস্তেগফারকে খুব ভালোবাসেন। মানুষের স্বভাবও এটাই, যদিও আমাদের দেশে প্রচলন নাই, কিন্তু প্রত্যেক মালিকই কর্মচারী সরি বলুক এটা পছন্দ করে, যে আমার ভুল হয়ে গেছে। আমাদের দেশে কিন্তু প্রচলন নাই, ভুল করেও নিজের ভুলটাকে সত্য বইলা প্রমাণ করা, রাইট বইলা প্রমাণ করা, এটাই আমাদের স্বভাব। কিন্তু অল্প কথায় সমাধান হয় সরি বললে, এটা আমরা অভ্যস্ত না। আমাদের ছোট বলেন বড় বলেন, বড়দের ভিতরে তো নাই, বড়দের ভিতরে সরি বলা নাই, ওরা সরি বলতে শিখেই নাই। মানুষ যে ভুল হইতেই পারে, এটা ধনাঢ্য ব্যক্তিরা, প্রভাবশালী ব্যক্তিরা, আধিপত্যওয়ালারা, এটা এরা বোঝে না। এরা মনে করে আমাদের সব রাইট, এটা আমাদের সমাজে নাই। এটাই সত্য যে আমাদের সমাজের বিত্তশালীরা সরি বলতে শিখে নাই। এরা ভাবে, বাড়িওয়ালা ভাবে যে আমার কোনো ভুল হয় না, সব ভুল ভাড়াটিয়া। মালিক ভাবে সব ভুল কর্মচারী, আমার কোনো ভুল হয় না। প্রচলন নাই। আর এটাতেই আমরা অভ্যস্ত।
কিন্তু দুনিয়ার বহুত জায়গা আছে যেখানে সবাই ভুল স্বীকার করে, আর এটা না হওয়ার কারণও আছে। বিত্ত মানুষকে অহংকারী বানায়। বিত্ত, বিত্ত বোঝেন তো, ধন সম্পদ পদ আধিপত্য, এটার ভিতরে কি বলে হিট আছে, হিট, গরম আছে। গরম মানুষকে অহংকারী বানায়। শিক্ষা দীক্ষা এগুলো মানুষকে অহংকারী বানায়, হিট আছে। আর এটা না হওয়ারও কারণ আছে, হিট হওয়ারই কারণ আছে। শিক্ষা শিখে কিন্তু সোহবত নেয় না, সোহবত নেয় না, সোহবত নেয় না। তরবিয়ত যেটাকে বলে, তরবিয়ত নেয় না, তরবিয়ত নেয় না। কিন্তু হ্যাঁ, খাতা কলমে আছে, খাতা কলমে আছে, দেশের নিয়মের ভিতরে আছে যে প্রজাতন্ত্রের আমলারা প্রজাতন্ত্রের সাথে কেমন ব্যবহার করবে, ওটার কিন্তু বই আছে। যারা সরকারি চাকরি করে, প্রজাতন্ত্রের চাকর কর্মচারী, সবার জন্য রুলস আছে যে প্রজাতন্ত্রের সাথে সে কেমন ব্যবহার করবে, অর্থাৎ জনগণের সাথে সে ব্যবহার কেমন করবে, আচরণ কেমন হবে। কিন্তু এটা শুধু বইয়ে আছে, বইটা বইয়ে থেকে যায়, অভ্যাস হয় না, আদত হয় না, আদত হয় না। উদাহরণ দিলে বুঝে আসবে। সমস্ত সেক্টরে কর্মচারী রাখা হয়েছে জনগণকে সেবা দেওয়ার জন্য, ঠিক না? হ্যাঁ, আর সে বেতন পায় জনগণের থেকেই, ঠিক না? কিন্তু সে চোখ দেখায় কাকে? চোখ দেখায় জনগণকে। বাবার বিষয় কিন্তু আল্লাহর হুকুম মতো চলা, নবীর আদর্শ মতো চলা। কিন্তু মানুষ এটা মাইনা নেয় না। যদিও মানুষ একটা কথা অক্ষরে অক্ষরে স্বীকার করে যে যে যেই মেশিনটা আবিষ্কার করছে বা তৈরি করছে তার নিয়ম মতে মেশিনটা চালাইতে হবে। হ্যাঁ, বাংলাদেশে অনেক মেশিন পড়া আছে হাসপাতালে, অপারেটর নাই। কেন অপারেটর আনলে বিদেশ থেকে আনতে হবে। ডাক্তাররা বুঝবে, আপনারা বুঝবেন না। অনেক আগের কথা, আমার ছেলে যখন অসুস্থ ছিল তো বাংলাদেশে একটা টেস্ট ছিল ফ্লো সাইটোমেট্রিক, তো এটা আমি ব্যাংকক থেকে করাইছি, ছেলেরে নিয়ে যায়। বাংলাদেশে ছিল সিএমএইচ, আরেকটা ছিল পিজি হাসপাতালে, কিন্তু ওই মেশিন পড়াই ছিল, কোনো অপারেটর ছিল না, চালানেওয়ালা ছিল না।
আর সিএমএইচ একটা সিরিয়াল পাওয়া যেত না, কিন্তু আমার দরকার ছিল আর্লি ফ্লো সাইটোমেট্রিক একটা টেস্ট আছে রক্তের, তো আমি এটা ব্যাংকক থেকে করাইছি। তো এটা যদি সত্য হয় যে মেশিনটা যে আবিষ্কার করছে তার রীতিমালা নাইমা মাইনা ব্যবহার করতে হয়, তো এটাও তো কেউ অস্তিত্ব দিছে, এটাও তো কেউ অস্তিত্ব দিছে। তাই আপনি এই মেশিনটা, যেই মেশিনটা সব মেশিনকে অস্তিত্ব দিল, মানুষ নামের মেশিনটাই তো দুনিয়াকে মেশিন দেখাইলো, ঠিক না? আমি না দেখাই, মানুষ নামের মেশিনটাই তো দুনিয়াকে মেশিন দেখাইলো। যত আধুনিক মেশিন দেখেন না, হাসপাতালের সামনে লেখা থাকে আধুনিক মেশিন আর অত্যাধুনিক, আর আধুনিক না অত্যাধুনিক মেশিনারি দ্বারা সুসজ্জিত। শুধু অভিজ্ঞ না, বহুত অভিজ্ঞ ডাক্তার দ্বারা, ঠিক না? তাহলে যদি মেশিনগুলা অত্যাধুনিক, আবিষ্কারকের রীতিমালা মাইনা যদি চালাইতে হয়, তো এটাও তো মেশিন, এটাও তো কেউ অস্তিত্ব দিছে না, দেয় নাই? তাহলে তার রীতিমালা মানা ছাড়া কেমনে চলবে? এই জন্য জীবনের রোগের থেকে বাঁচার জন্য সহজ কথা, যদিও আমি ঘুরে গেড়ায় বলতেছি, সহজ কথা এটি। এই মেশিনটাকে যদি চালাইতে হয় মানুষ নামে, আর রোগ মুক্তভাবে যদি চালাইতে হয়, মনে হয় বলছিলাম আপনাদেরকে যে ইরানের ডাক্তার মদিনা মুনাওয়ারা এসে ক্লিনিক খুলছে এই আশায় যে মুসলিম জগতের ক্যাপিটাল রাজধানী হলো মদিনা মুনাওয়ারা, সারা দুনিয়ার রোগী পাওয়া যাবে, আমার ডাক্তারি সারা দুনিয়ায় ছড়ায়া যাবে। কিন্তু মদিনায় সপ্তাহ মাস বৎসরে রুগী পায় না। তো জিজ্ঞেস করছে রুগী নাই কেন, রোগ নাই কেন? বলছে তা বলতে পারবো না। বলছে তোমাদের খাওয়ার নিয়ম পদ্ধতি কি? কয় ক্ষুধা না লাগলে খাই না। আল্লাহ রসুল বলছে লা তাকুল হাত্তা তাজু, ক্ষুধা না লাগলে খাও না, ক্ষুধা না লাগলে খায়ও না, ক্ষুধা না লাগলে খায়ও না। ওয়াইদা আকালতা ফালা তাশবা, আর খাইবা যখন পেট বুড়া খাইবা না, পেট বুড়া আমরা তো গলা বুড়েও খাই, ঠিক না? ডাক্তারদের কাছে সিস্টেম জিজ্ঞাসা করি, ডাক্তার সাহেব কোন সিস্টেম আসছে কিনা।